আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল সুন্দর একটি জিনিস দেখানোর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন, রাজশাহী থেকে আমি কিছুদিন আগে এই মিঠাইগুলো অর্ডার করেছিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ, আসলে শীত তো চলেই গিয়েছে, অনেকটা লেট হয়ে গিয়েছে রাজশাহীর মিঠাই খেতে এবার। আর এটা কিন্তু বাসা অলরেডি চলে এসেছে। কালারটা দেখেন কি সুন্দর, আর ঘ্রাণটা যে কত সুন্দর আসতেছিল সেটা আসলে আপনাদের তো বোঝাতে পারবো না। আর এই পাশ দিয়ে দেখেন, এখানে আমি আনারসটা মাখা করবো, এর জন্য কাসুন্দি, শুকনো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, সবাই মিলে খাবো এজন্য। আজকে আনারস মাখাটা এত মজা হয়েছে, সবাই প্রশংসা করছিল। আর আমার এই সাইড দিয়ে গলার অবস্থা অনেক খারাপ, হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন আমার গলা ভেঙে গিয়েছে, ঠান্ডা জ্বর, তার মধ্যেও আপনাদের কাছে চলে এসেছি শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন, আমার আনারস মাখাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, টেস্ট করছিলাম, আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে, সবাই বলছিল, সবাই এক এক করে খাচ্ছিল। আর এই ফাঁকে আজকে যেহেতু পবিত্র শবে বরাত, আহ ওরকম আয়োজন কিছুই নাই, তারপরও দুপুরের আয়োজনটা করছি। হয়তোবা এটা রাতও চলে যাবে, যেহেতু রাত্রে নামাজ আছে, তাই দুপুরে বেশি করে রান্না করে রাখছি যাতে রাত্রে আর রান্না করা না লাগে। এখানে আমি বিফ একটা আলু দিয়ে ঝোল করবো আর কি। এই যে দেখেন, মাংসটা কিন্তু আগে থেকে ক্লিন করা রাখা আছে। আর এই সাইড দিয়ে আমার মশলাটা আমি দুই থেকে তিনবার কষিয়ে নিয়েছি। এখন উপরের দিকে দেখেন তেলটা যখন বেশি উঠেছে তখন এখন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই হাড্ডিগুলো কিন্তু অনেকটা বড়, অনেক বড় কড়ার মধ্যে রান্না করছি তো তো বোঝা যাচ্ছে না। আমার সবগুলো মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা অল্প অল্প করে নেড়ে চেড়ে মশলাটা আমি গায়ে গায়ে মাখিয়ে দেব। আসলে প্রত্যেকটা শবে বরাতে বাসার মধ্যে রুটি, হালুয়া অনেক কিছুর আয়োজন করা হয়। এটা আসলে কোনো মানে কি বলবো ওকেশনের জন্য না, বাট এই সময়টা আসলে খাওয়া হয় এই আর কি। তো এবার আর করলাম না, তাই আজকে এখানে গরুর মাংসটা আমি রান্না করছি, তার সাথে প্লেন পোলাও, আর হচ্ছে আমি রান্না করব মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে, যেহেতু মানে পেট ভরে খাওয়া যায় এরকম খাবার আর কি। এই যে দেখেন, এই সাইড দিয়ে কিন্তু আমার গরুর মাংসটা হচ্ছে, আর এই সাইড দিয়ে আমি পোলাওটার জন্য সবকিছু বসিয়ে দিয়েছি। আসলে প্লেন পোলাওটা আমার বাসায় সবাই পছন্দ করে। আজকে ঘি দিব না, জাস্ট তেলের উপরে করব। আর এই সাইড দিয়ে কিন্তু এটা হচ্ছে হোক, আমি এখন পোলাওটা এখানে দুই কেজি চালের পোলাওটা রান্না করব। আমার পোলাওটা চালটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব আর কি।
আসলে বাছতে বাছতে এ যখন একটু হালকা তেলটা উপর দিকে উঠবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, কারণ পোলাও হচ্ছে আপনি পরিমাণ মতো পানিটা না দিলে ঝরঝরে হবে না। আর এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানিটা দিয়েছি। এই দেখেন দেওয়ার সাথে সাথে বলক চলে এসেছে। বেশি সময় লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট আমার পোলাওটা হয়ে যাবে। আর এখন এর মধ্যে আমি বেশ কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটু কালারফুল হওয়ার জন্য। দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। এই যে পরিমাণে পানিটা দিয়েছি। আর এই যে দেখেন আলুটা কেটে রেখেছিলাম, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি গরুর মাংসের উপরে আলুটা দিয়ে দিব। তারপর একটু কষিয়ে আমি পরিমাণ মতো এখানে পানিটা দিয়ে দিব। গরুর মাংসের মধ্যে আমি নতুন আলুটা খেতে আমাদের বাসায় সবার পছন্দ, আমারও পছন্দ। বাট নর্মালি হচ্ছে মাংস ছাড়া সরি আলু ছাড়া মাংসটা আমার ভালো লাগে। তো এখন যেহেতু সবাই খাবে ওই অনুপাতে আজকে রান্না করছি। এই যে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, এতটা কষ্ট হচ্ছে আমি আসলে কথা বলতেই পারছি না, এতটা ব্যথা গলার ভিতরে। সিজন চেঞ্জ, একটু গরম গরম পড়েছে, হয়তো এই কারণে হয়েছে আর কি। এই যে এই পাশ দিয়ে আমি কিন্তু পোলাওটা অলরেডি একটু জালটা কমিয়ে দিয়েছি যাতে ভাপে রান্না হয়ে যায়, একটু পড়বে না। এই যে দেখেন এই পজিশনে এসেছে। আসলে পোলাও রান্না করতে বেশি সময় লাগে না, আর এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। কারণ হচ্ছে সবকিছু তো আর নিজে নিজে শেখা যায় না, কিছু ট্রিপস লাগে। অনেক কিছু অনেকেরই আমি বিভিন্ন রেসিপি আমি ফলো করি। আর এই পাশ দিয়ে আমি কিন্তু গরুর মাংসের ঝোলটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার পোলাওটা এই যে এই পর্যায়ে এসে হালকা হালকা একটু বাকি আছে সেদ্ধটা হতে। এখন এই যে দেখেন একটু নেড়ে চেড়ে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে উঠিয়ে যে এভাবে দিয়ে দিলে আমি চুলাটা বন্ধ করে দেব, মানে অফ করে দেব আর কি। এই অফের মধ্যেই আমার পোলাওটা হয়ে যাবে। এটা আমার আম্মু সবসময় ফলো করে, যখন এইটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে তখন এইভাবে উঠিয়ে একটু শিল দিয়ে চাপা দিয়ে চুলাটা অফ করে দিলেই হয়। আর এই সাইড দিয়ে আমি মুগ ডাল রান্না করবো আজকে মুরগির মাংস দিয়ে। এর জন্য আমি সকল মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর হচ্ছে এই এর মধ্যে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব আর কি। আর কিছুর প্রয়োজন নয়, শুধু হলুদ মরিচ আর ধনিয়ার গোড়াটা দিলেই হবে। দিয়ে আমি এখানে একটু কষাবো এখন। এটাও আমি দুই থেকে তিনটা কষানিয়ে দেব। আসলে সবকিছু তো আর ছোট একটি ভিডিওর মধ্যে রাখা সম্ভব না, তাই আজকে কিছু স্কিপ করলাম। আপনারা কিন্তু দুই থেকে তিনটা কষানি দিয়ে দিবেন। এখন আম্মু যেখানে আমাকে জিরাটা একটু বেটে দিচ্ছে, এই জিরাটা দিয়ে আমি গরু মাংসের চুলাটা অফ করে দেব। দেখেন তো কালারটা কেমন এসেছে।
এইভাবে জিরাটা দিলে এত সুন্দর লাগে। আর যা নামানোর দুই থেকে তিন মিনিট আগে আমি জিরাটা দেই, যাতে সুন্দর করে ফ্লেভারটা মাংসের সাথে মিশে যায়। আর এই পাশ দিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা দিয়ে আজকে আমি মুগ ডালটা রান্না করব। মুগ ডাল এমনিতেও মজা লাগে, আর মুরগির মাংস দিলে আমার মনে হয় টেস্টটা দ্বিগুণভাবে বেড়ে যায়। এখন মাংসটা আমি আস্তে আস্তে কষিয়ে নেব। আর গরু মাংসটা নামানোর আগ মুহূর্তে ছয় থেকে সাতটা আলু একটু ম্যাশ করে আমি মিক্স করে দিচ্ছি এখানে। আমার কিন্তু রান্না অলরেডি কমপ্লিট। দেখেন বেশি ঝোলও না, একটু মাখা মাখা, একটু ঘনত্ব বাড়ানোর জন্য আলুটা দেওয়া। আর এই পাশ দিয়ে কিন্তু আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মুগ ডালটা। আর এই পাশ দিয়ে কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে, গরু মাংসটা রেডি। আমার কিন্তু কাজ অনেকটাই কমে গিয়েছে, আর কোনো টেনশন নাই। দুপুরে দুইটার আগে রান্না কমপ্লিট, আর শুধু ডালটা হলেই হবে। আর এই যে মুগ ডালটা, গ্রামের মুগ ডাল, আমরা আম্মু এটাকে চুড়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলেন, এখন এর মধ্যে দিলেই রান্নাটা আমার হয়ে যাবে। একটু কষিয়ে জাস্ট এটার পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিব, কারণ হচ্ছে মশলাটা যদি ভালোভাবে না লাগে ডালের সাথে খেতে ভালো লাগবে না, এর জন্য এখানে দেওয়া। এই যে দেখেন আমি এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, আর এর মধ্যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই পরিমাণটা দিয়েছি। এই সাইড দিয়ে ডালটা হতে থাক। আর দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে, এর জন্য আমি এখানে বিফ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তার সাথে আছে বিটরুট টমেটোর একটা সালাদ। খেতে খেতে হয়তো বা ডালটা হয়ে যাবে। ক্ষুধা লেগেছে আর মেডিসিনও খাওয়া লাগবে। এই যে দেখেন আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, সকাল থেকে নাস্তা করা হয়নি, তাই আমি রান্নার মাঝখান দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার ডালটা কিন্তু খেতে খেতে হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে।